Hello friend, good morning. তো দেখো আজকে দুজনা একসাথে চলে এসেছি। এই যে ঘুম থেকে উঠে কাজ সারা হয়ে গেছে, কোনো কাজ নেই। তো ওর বাবা গেল গ্রামের বাড়িতে। তো যাই হোক, ছেলে আর ছেলের বাবা গেছে আমার শাশুড়িকে দেখতে।
আমার ভাই, আমার ভাই।
আমার শাশুড়ি পড়ে গিয়ে মানে পায়ে লেগেছে, তো শরীরটা অনেক খারাপ। তো আমার ছেলেকে দেখতে চেয়েছে, তাই ওরা বাবা ছেলে ওরা দুজনা চলে গেল, আর আমরা দুজনা বাড়িতে বসে আছি। তো বন্ধুরা দেখো, বিছানা তুলিনি কিন্তু বিছানার মধ্যেই বসে আছি। ওর দেখে দেখে না ওর পাগলামি কথা শুনে এত হাসি পায়, মানে দুঃখও লাগে হাসিও লাগে।
এবার মিলাও, মিলাও।
হ্যাঁ, ওই ওই মোবাইলে অনেক কিছু মনে হয়, অনেক কিছু দেখা যায়।
আয়নাতে দেখো, ওই দেখো।
তো ঠিক আছে, হ্যাঁ ব্যাস, আচ্ছা হয়েছে। তো দেখতে পাচ্ছ ওর মানে কথাবার্তা, ওর কথার কোনো লিমিট নেই। কিভাবে কথা বলতে হয়, কখন কি বলতে হয় ও কিন্তু কিচ্ছু জানে না। ও মানে ওর মনের মধ্যে যা আসলো বলে দিল, ব্যাস, মানে এমন একটা হচ্ছে।
অবশ্যই কোনো খোঁজ নাই।
দেখো কোনো কাজ বলতে ঘরের এখনো কোনো বিছানা তোলা হয়নি, ওই ঘরের বোধহয় ও তুলে আসলো। আর এই ঘরের অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই যে এটা priyanka গায়ে দেয়, আর এই যে আমি যেটা গায়ে দিই সেটা গায়ে দিয়ে বসে আছি। সোফার হালাত দেখো কি অবস্থা। এখন এগুলোকে পরিপাটি করা হবে। এগুলো আসলে কি আসলে কি বল, মানে ঠান্ডার মধ্যে তো ওই জন্য মানে আর চেঞ্জ করতে ইচ্ছা করছে না।
শুধু হয়ে গেলেই হয়ে যাবে।
মনে হচ্ছে এই তো কাজ করে করে এসে এখানেই বসছি, বসে এটাই গায়ে দিচ্ছি, ওই জন্য আর তুলতে ইচ্ছা করছে না। তো যাই হোক, বাসি বিছানা ফেলে রাখলেও হবে না, বিছানা তো তুলতেই হবে। তো চলো বন্ধুরা, আমরা ঝটপট বিছানাগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি।
হ্যাঁ বন্ধুরা, টাইমটা দেখো, টাইম
আর টাইম এখন হচ্ছে দশটা পাঁচ।
দেখছি বিছানাতে বসে আছে।
কি করবো বললামই তো, ঠান্ডার মধ্যে কিছু করার নেই। আর বন্ধুরা প্লিজ আমাদের ভিডিওগুলো একটু দেখো, আমাদের পাশে থেকো, কারণ কারণ কি তোমাদের ছাড়া আমরা কিছুই না। তো প্লিজ একটু সাথে থেকো, সবাই ভিডিওটা ওয়াচ করো। এখন বিছানা তুলবে, তো দেখো ও শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা ঝটপট করে বিছানা তুলে নিই। আচ্ছা বন্ধুরা, আমরা বিছানা তুলে তারপর তোমাদের কাছে আসছি, ঠিক আছে? একটা ব্ল্যাঙ্কেট ভাঁজ করা হয়ে গেল, তো এটা এখন চলে যাবে আলমারিতে, কেন কি এটা নতুন, খুব ঠান্ডা লাগছিল বলে বার করেছি। তো এটা তো সবসময় গায়ে দিই না, আর এটা গায়ে দিতাম, এটা পেরে শুচ্ছে এই কারণে বিছানাটা তাড়াতাড়ি গরম হবে তার জন্য। আর আমার খুব ঠান্ডা লাগছে বন্ধুরা, আর তোমরা তো সবাই জানো আমার ঠান্ডার ধাত, ওই জন্য কি আমাকে গায়ে দিতেই হয়, কিছু করার নেই।
चलो, तुम्हारे मम्मी पापा ने कुछ सिखाया नहीं को?
नहीं, हमको कुछ नहीं सिखाया।
देखो, हमारे हमको देख के सीखो।
हाँ ठीक है, मैंने तो नहीं सिखाया तुझ तुझको, तू सिखा दे मुझको।
यस, तुम्हारे मम्मी पापा ने तुमको नहीं सिखाया।
देख लिया फ्रेंड, कहता है तुम्हारे मम्मी पापा ने कुछ नहीं सिखाया। उसका मम्मी पापा ने सब कुछ सिखा दिया ना, तो वो देखो कितने अच्छे से करता है। देखो मैंने कुछ नहीं सिखाया, उसका मम्मी पापा ने सिखा दिया, मैंने कुछ नहीं किया।
<laughs>
उसकी जिंदगी में मैंने कुछ भी नहीं किया, जो किया वो खुद किया।
हाँ, तुम्हारे जैसे तो नहीं है हम जो खाना पकाते पकाते बोलते हैं, priyanka तुम आ जाओ।
<laughs> देखो फ्रेंड क्या कह रहा है, आपको सुनाई दिया ना? कहता है तुम खाना पकाते पकाते ऐसे करते हो, priyanka जल्दी से आ जाओ, तो हम नहीं कहते हैं। तो मैं क्या करूं, कहीं पे भी जाना हो या तो पानी पीना हो तो कह मतलब कहना तो पड़ता है ना, जो तुम इधर आके थोड़ा सा खाना पकाओ तो मैं कुछ कर लूं। बदमाश है बदमाश।
ऐसी छोटी मोटी गलतियां बड़ी बड़ी शहरों में होती रहती है।
देखो फ्रेंड क्या कहता है, देखो। বন্ধুরা, ঘর কিন্তু গুছিয়ে নিয়েছি। এই যে priyanka এই ঘরটা গুছিয়ে দিয়েছে, দেখো পরিষ্কার করে। এই যে সোফা, এই ঘর, আর পাশের ঘরটা আমি গুছিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো এই যে পুরো বিছানা টিপটপ করে এই যে গুছিয়ে দিয়েছি। এখানে সব পরিষ্কার করে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো চলো বাদবাকি কাজগুলো এবার করে নিই।
এটা হচ্ছে ছাদের উপরে ফুল গাছ লাগানো রয়েছে। এটা হচ্ছে আমার পিসির বাড়ি। তো দেখো কত ফুল গাছ লাগিয়েছে, তো সেইটুকুনাও তোমাদের সামনে তুলে ধরলাম। ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর ফুল গাছ, অনেক গাঁদা ফুল গাছ লাগিয়েছে জানো। দেখো চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল, সূর্যমুখী সব ছোট ছোট চারা লাগিয়ে রেখেছে। কিছু গাছে ফুল ফুটেছে, কিছুটা বাকি আছে। সে পরের দিনের ভিডিও, তো সেইটা ওর সাথে জয়েন করে দিলাম বন্ধুরা। আজকে দেখো আমরা সকালে উঠে রওনা দিয়েছি বিয়েবাড়ি যাব বলে। তো দেখো priyanka রয়েছে, আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড আর ছেলের বন্ধু, আমরা এই পাঁচজনা মিলে রওনা দিয়েছি গ্রামের বাড়িতে। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
গাড়িতে যাওয়ার পথে দেখো বন্ধুরা মাঠগুলো পড়েছে, কি সুন্দর দেখো সরষার ফুলে মাঠটা ভরে রয়েছে। ধান গাছ লাগিয়েছে, রাই লাগিয়েছে, এখানে শাক বোনা আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে বন্ধুরা। আর রাস্তার পাশে গাছগুলো দেখো বন্ধুরা কত ধুলো ভরে রয়েছে। আর এখানে সব নতুন বাড়ি হচ্ছে, এগুলো আগে মানে পুরোটাই ফাঁকা ছিল, এখন তো তাও মাঝে মধ্যে জায়গায় জায়গায় ঘরগুলো হচ্ছে। তো যাই হোক, জায়গা তো আর পড়ে থাকবে না, কেন কি মানুষ বেশি হয়ে গেছে, জায়গার অভাব পড়ে গেছে। তো দেখছো বন্ধুরা কত সুন্দর দেখো সরষার ফুল ফুটে রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে একটা ছোট্ট একটা আম বাগান। তো যে বললাম যে জায়গায় জায়গায় বাড়ি হয়েছে, জায়গায় জায়গায় বাকি রয়েছে। তো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে যে আমরা গিয়ে কি করলাম। সেরকম তো ভিডিও করিনি, যেটুকু করেছি তোমাদের সামনে তুলে ধরেছি। এবার চলে এসেছি আমাদের গ্রামের রাস্তা। এই যে এটা হচ্ছে আমার ননদের বাড়ি। তো দেখো বন্ধুরা, আর এটা হচ্ছে এটা কার বাড়ি জানি না, এই যে এটাও একটা ননদের বাড়ি, আমার কাকি শাশুড়ির মেয়ের বাড়ি। আর এই যে এই দোতলাটা দেখতে পাচ্ছ, এটা আমার হচ্ছে একটা দেওরের বাড়ি। আর এই যে priyanka চলে এসেছে দেখো রায়ের ভুঁইয়ে ফুল তুলতে, দেখেছো তো? দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো চুপ করে দাঁড়িয়ে রয়েছে, এই যে পিছে পিছে ওর ভাই যাচ্ছে আর ভিডিও করছে। তো এই যে রায়ের ভুঁইয়ে দেখো ঘুরছে, দেখো ওর আনন্দতে।
এখানে গিয়ে priyanka দেখো ওর কাকা আর কাকিমাকে কি করছে। তো ওর এটা হচ্ছে গ্রামের বাড়ি। তো এখানে আমার একটা দাওরের বিয়ে হলো, সেই বিয়েতেই চলে গেছিলাম। তো দেখো ওর বউ ওখানে বসে আছে। আর এই ঠান্ডার মধ্যে আর কি সাজবে বন্ধুরা, প্রচুর ঠান্ডা। তো দেখো তো ওর কাকিমাকে খাওয়ালো, খাইয়ে ওর কাকাতে ওর কাকাকে খাওয়াতে গিয়ে দেখো মেয়ে কি করলো, নিজেই খেয়ে নিল। তো যাই হোক একটু মজা করলো ওর কাকার সাথে। এই যে এবার ওর কাকাকে খাইয়ে দিল। তারপরে এই যে বন্ধুরা আমরা বাড়ির পথে রওনা দিলাম, বাড়িতে চলে আসছি বন্ধুরা। কেন কি দেখো বিকেল এখানে পাঁচটা বাজে। তো এখন আমরা বাড়ির জন্য রওনা দিয়েছি, বাড়ি যেতে হবে। আর প্রচুর ঠান্ডা বন্ধুরা, এত হাওয়া লাগছে আর এত ঠান্ডা লাগছে যে কি বলবো, মানে কথাও বলতে পারছি না, মানে দাঁতে দাঁতে বাড়ি লাগছে এরকম অবস্থা। তারপরে দেখো বন্ধুরা যাওয়ার পথেই এই যে এখানে এটা হচ্ছে মা তারার মন্দির, এটা হচ্ছে আমাদের লালগোলা তারা মায়ের মন্দির। তো যারা দেখেছো তারা তো দেখে অবশ্যই বুঝতে পারবে। তো মায়ের কাছে গিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে সেই আমার তারা মায়ের মন্দির। তো এই যে তারা মা, জয় মা তারা। এই যে আমাদের তারা মা। এখানে গিয়ে একটু প্রণাম করলাম বন্ধুরা। এখানে গিয়ে না মনটা ভরে গেল। আর সত্যি কথা বলতে কি জানো, এই তারা মা যখন আমরা ছোট ছিলাম, এটা হচ্ছে লালগোলা, মানে আমার মায়ের বাড়ির ওখানে। আমরা যখন ছোট ছিলাম তখন ফুল তুলতে যেতাম। তো এর এই যেই তারা মায়ের মন্দিরটা দেখছো, এর পিছনে ছিল গন্ধরাজের ফুল গাছ। এই যে বন্ধুরা বাড়িতে এসে দেখো রাত্রিরের জন্য রান্না করে নিলাম পেঁয়াজ কলি আর একটু পটল ছিল সেটা ভাজা করে নিয়েছি। আর এই যে করেছি কটা ভাত, আর এই যে বন্ধুরা মাংস রান্না করে নিয়েছি। এটাই এখন রাত্রিরে খেয়ে নেব। খুব খিদা পেয়েছে বন্ধুরা। তো চলো সবাই সাথে থেকো, পাশে থেকো, আর আমাদের ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে দেখো। এখনকার মতন টাটা বন্ধুরা।